হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। আমাদের সাথে আছে রিয়াজুল। আজকে আমরা কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকেই রিকোয়েস্ট করছেন আমাদের কমেন্টে দেখলাম যে আপনারা ভাই এক কালার দুবাই চেরিগুলো কবে নিয়ে আসবেন। সেগুলোর কিন্তু অনেক কয়টা কালেকশন চলে আসছে, আপনারা নিতে পারবেন। এই যে আমি ফার্স্টে কালো কালার দিয়ে শুরু করি, এখানে মিনিমাম তিরিশটার মতো কালার আছে।
কালোই মনে বেশি চলে সব থেকে
নতুন কিছু কালার আছে।
কালো তো চলে, কালো হচ্ছে সবচেয়ে সেরা। আর কাপড়ের মানগুলো দেখেন কতটা সফট এবং শাইনিং, ঠিক আছে?
সেরা, এবং কাপড় অনেক ভালো হবে।
কাপড়গুলো একদম বেস্ট কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটিটা হবে। দুবাই চেরি সাড়ে তিন হাত বহর, ঠিক আছে? কালারগুলো দেখেন, আমি একটা একটা করে দেখাচ্ছি, যেটা ভালো লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। শুধু স্ক্রিনশট নেবেন আর পাঠাবেন, কয় গজ নেবেন লিখে দেবেন, আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এটা গজ কত?
আপু এগুলো খুচরা বিক্রি হয় দুইশো দুইশো বিশ টাকা, কিন্তু অনলাইনের জন্য আজকের প্রাইসটা থাকবে মাত্র একশো সত্তর টাকা করে দিয়ে দিলাম না, একশো সত্তর এক কালারটা।
আচ্ছা, একশো সত্তর
যেটাই ভালো লাগবে শুধু অর্ডার
তিন দিনের
টাকা গজে এটা
করেন।
অফার, তিন দিনের অফার এটা।
আপনারা পেয়ে যাচ্ছেন, তিন দিনের অফার। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
হ্যাঁ, তিন দিনের অফার, দাম শেষ হোক
যেটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
বাহাত্তর ঘন্টা।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন, এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। দেখেন, যেটা নেবেন দ্রুত অর্ডার করবেন, শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
এই যে এগুলো কালার বেশি না, একজন নিতে পারবে, সাত গজ নিলে শেষ।
সাত গজ নিলেই কিন্তু শেষ।
হ্যাঁ, কাপড় শেষ, এই জন্য অফার দেওয়া হবে।
দেখেন কাপড়ের পরিমাণ খুবই কম আছে, তাই একদম দ্রুত অর্ডার করেন।
এটা আছে আট দশ গজের মতো আছে। এগুলো সব কাপড় বেচতে বেচতে কম কমের ভেতরে আসছে, এই জন্য অফারে দেওয়া হবে এগুলো তিন দিনের অফার।
জি, কি তৈরি করবেন, কতটুকু লাগবে ভাইয়াকে বললেও কিন্তু ভাইয়ারা বলে দিতে পারবে।
হ্যাঁ, এই যে ব্লুটাও একদম নিতে পারবে।
অনেক কালার আছে দেখেন, যেইটা লাগবে শুধু স্ক্রিনশট করেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, শুধু একশো সত্তর টাকা গজ।
দামটা থাকছে শুধু একশো সত্তর টাকা গজ। আবার বলে দেন আপু, একদম ভাইরাল দাম।
অনেক কালার। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করবো।
দোকানে খুচরা বিক্রি হয় দুইশো বিশ আড়াইশো।
অবশ্যই কিন্তু দ্রুত অর্ডার করবেন, কারণ অনেক কালার কিন্তু থাকে নাই, কালারগুলো কিন্তু শেষ হয়ে যায়। তাই এই সুবর্ণ সুযোগটা একদমই মিস করা যাবে না। শপের লোকেশন দিয়ে দিব, কেউ সরাসরি শপে আসতে চাইলে শপে চলে আসবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন।
বহর কিন্তু আপু একদম সাড়ে তিন হাত বহর, ফুল সাড়ে তিন হাত বহর।
ফুল সাড়ে তিন হাত বহর, একশো সত্তর টাকা পার গজ।
হ্যাঁ, কাপড় থাকবে সফট।
দেখেন কত কত কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার।
এই যে খয়েরিতে শেষ কালেকশন।
সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।